আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী নজরুল সংগীত। শোনো শোনো ইয়া এলাহি আমারি মোনাজাত, শোনো আমারি মোনাজাত, তোমারি নাম জপে যেন হৃদয় দিবস রাত, আমার হৃদয় দিবস রাত। শোনো শোনো ইয়া এলাহি আমারি মোনাজাত, শোনো আমারি মোনাজাত। যেন কানে শুনি সদা তোমারি কালাম হে খোদা, আমি চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শুধু কোরআনের আয়াত। আমি চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শুধু কোরআনের আয়াত। মুখে যেন জপি আমি কলেমা তোমার দিবস জামি। তোমার মসজিদেরই ঝাড়ু বরদাত হোক আমারে হাত, আমার হোক আমারে হাত। তোমার মসজিদেরই ঝাড়ু বরদাত হোক আমারে হাত, আমার হোক আমারে হাত। সুখে তুমি, দুঃখে তুমি, চোখে তুমি, বুকে তুমি। এই পিয়াসী প্রাণের খোদা, তুমি আবে হায়াত আমার, তুমি আবে হায়াত। এই পিয়াসী প্রাণের খোদা, তুমি আবে হায়াত আমার, তুমি আবে হায়াত। শোনো শোনো ইয়া এলাহি আমারি মোনাজাত, শোনো আমারি মোনাজাত। তোমারই নাম জপে যেন হৃদয় দিবস রাত, আমার হৃদয় দিবস রাত। শোনো শোনো ইয়া এলাহি আমারি মোনাজাত, শোনো আমারি মোনাজাত। আসসালামু আলাইকুম।